Hello everyone, good morning. তোমরা সবাই কেমন আছো? আমার সিম্পল লাইফে তোমাদের সবাইকে welcome. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও অনেক অনেক ভালো আছি। আজকে থেকে এটা আজকে আমার সেকেন্ড ব্লগ হতে চলেছে। ফার্স্ট ব্লগটা জানি অতটা ভালো হয়নি, তাও করার চেষ্টা করেছি। আর এই ব্লগটা আশা করি ভালো লাগবে। আর তোমরা শেষ পর্যন্ত দেখতে থাকো ভিডিওটা। আমি সারাদিন ভাড়া বাড়িতে কী করি না করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। আর সকালে উঠে সকালে টিফিন বানিয়ে দিয়েছি সব বরকে, বর নিয়ে চলে গেছে ডিউটিতে। এবার আমি সারাদিন একা একা কী করি তোমাদের সাথে সবটাই শেয়ার করব। টাটা। তোমাদের একটা জিনিস দেখাবো, দাঁড়াও। আমার বর সারাদিন আমার মাথাটা কীরকম করে খায়, দাঁড়াও ব্যাক ক্যামেরা করি। এই দেখো জামা কাপড় দেখো পরেছে, আর এখানে সব রেখেছে দেখো জ্যাকেট, টুপি, এটা কাচতে হবে। এই কাচার সব জামা কাপড় আজকে কাছাকাছি আছে। তো চলো এখন আমি বিছানাটা গুছিয়ে নিই, জামা কাপড়গুলো গুছিয়ে নিই, তো তোমরা দেখতে থাকো। একটা কাজ শেষ, এবারে চলো বাসনগুলো মেজে নিয়ে তোমাদের সাথে দেখা করছি।
তো এখন আমার মোটামুটি সকালের সব কাজই কমপ্লিট। ঘর মোছা, বাসন মাজা আর গ্যাস পরিষ্কার করা। এবার চুলটা আঁচড়ে নিচ্ছি, স্নানে যাব। আজকে অনেক জামা কাপড় আছে, রোদ উঠেছে, তাই জামা কাপড়গুলো আজকে ধুয়ে দেবো। তো ভিডিওটা দেখতে থাকো, স্নান করে এসে তোমাদের সাথে কথা বলছি। চলো বন্ধুরা, টাটা।
তো আমার স্নান করা হয়ে গেছে, এবার আমি পুজো দেব। পুজো দেওয়ার পরে ছাদে যেতে হবে। ছাদে গিয়ে অনেক জামা কাপড় হয়েছে আজকে, জামা কাপড় মেলবো, তারপর তোমাদের সাথে একটু কথা বলবো। তো দেখতে থাকো ভিডিওটা।
কাজ শেষ করে এখন ছাদে এসে একটু রোদে বসেছি। দেখো আমাদের ছাদের ভিউটা। তো আমি একটু হাঁটাহাঁটি করি, তোমরা ভিডিওটা দেখো, কারণ ছাদে অনেক লোক আছে, তাই আমি কথা বলতে একটু লজ্জা লাগছে। বুঝতে তো পারছো, সেকেন্ড ব্লগ, অতটাও এ নেই, এক্সপার্ট না ব্লগের দিক থেকে। তো দেখতে থাকো ভিডিওটা, ঘরে গিয়ে কথা হচ্ছে, ঠিক আছে?
আচ্ছা, তোমরা সারাদিনে কে কত হাঁটো প্লিজ একটু কমেন্টে জানাবে। আমার তো একদম হাঁটতে ভালো লাগে না, তাই জন্য আমার বর আমাকে খুব বকে, শুধু বলে হাঁটতে, কিন্তু আমার একদম ভালো লাগে না। চলো ঘরে গিয়ে কথা হচ্ছে, টাটা।
তো হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। এখন হয়ে গেছে সন্ধে। তোমাদের সাথে সেই দুপুরে কথা হয়েছিল ছাদে, তারপরে এসে আর ভিডিওর কথা মনে নেই, খাওয়া দাওয়া করে সোজা ঘুমিয়ে পড়েছিলাম। এখন ঘুম থেকে উঠলাম, এখন ঘুম থেকে উঠে দেখি সন্ধে হয়ে গেছে। তো আমার সারাদিনের এই সিম্পল লাইফ তোমাদের কেমন লাগলো, ছোট ছোট কিছু মুহূর্ত তোমাদের সাথে শেয়ার করলাম সারাদিনের। তো তোমাদের যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, জানি অনেক ভুল হয়েছে, অতটাও ভালো লাগবে না, পরের বার থেকে আরও ভালো কিছু আনার চেষ্টা করব। তো আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, আর নেক্সট কী ভিডিও দেখতে চাও প্লিজ কমেন্টে জানিয়ে যেও। তো এখনের জন্য tata, love you all.